Je Sokol Bostu Dara Tayammum Zayej, এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তায়াম্মুমের জন্য আমরা মাটি বলতে যে একেবারে ফ্রেশ মাটি বুঝি, এটা তো সব জায়গায় কি হয় না, সম্ভব হয় না। এখন এইখানে মাসলা একবারে সহজ করা হয়েছে, মাটি জাতীয় বস্তু দ্বারা তায়াম্মুম করা যায়। কি জাতীয়? মাটি বলা হয় না, কি বলা হয়েছে? মাটি জাতীয়। এখন মাটি জাতীয় বস্তু কোনটা? মাটি তো কত রকম আছে। তো এই মাটি জাতীয় বস্তু বলতে কোনটি মাটি জাতীয় বস্তু তা বোঝার উপায় হলো বস্তুটি আগুনে হবে, হবে না, বস্তুটি আগুনে জ্বালানো দ্বারা ছাই হয়ে যায় না বা গলে নরম হয়ে যায় না। কথা বুঝতে পেরেছেন? যে জিনিসটা কি আগুনে পোড়াইলে ছাই হয় না কিংবা গলে নরম হয়ে যায় না, এইটাই মাটি জাতীয় জিনিস। যেটা ছাই হয়ে যাবে, যেমন কাঠ বাঁশ জাতীয় জিনিস, এগুলো কি হয়ে যায়? ছাই হয়ে যায়, তাহলে এটা মাটি জাতীয় জিনিস না। আচ্ছা, এরপরে মনে করেন লোহা, লোহা এটা আগুনে পোড়াইলে ছাই হয় না ঠিক, তবে গলে কি বলে নরম হয় তো, নরম হয়। প্লাস্টিক ছাই হয় না ঠিক, কিন্তু কি হবে? নরম হবে না, নরম হয়ে যাবে। তাহলে এইগুলো দিয়া তায়াম্মুম করা যাবে না। আর এর বিপরীত যা আছে, যেগুলো এই দুইটার মধ্যে পড়ে না আর কি, ছায়া হয় না, গলে নরম হয় না, এগুলো সব মাটি জাতীয় জিনিস। একটা ছোট্ট তালিকাও দেওয়া হয়েছে, আপনারা এই তালিকার বাইরেও বলতে পারবেন। মাটি জাতীয় বস্তু হচ্ছে সাধারণ মাটি, বালু, সব রকমের পাথর, যত রকমের কি আছে পাথর আছে, বাস ইট, এই যে পুরানো ইট। আচ্ছা, তারপরে মাটির পাত্র, মাটির পাত্র। হ্যাঁ, ওয়ালের মধ্যে যদি, সুন্দর কথা বলছেন, ওয়ালের মধ্যে যদি কালার না করা হয়, চুনা লাগানো হয় নাই, রং করা হয় নাই, শুধুই কি করা হয়েছে, করা আছে, পাকা যেটাকে আমরা বলি, এটার উপর তায়াম্মুম করা যাবে না। আপনার বাসা আমার বাসার জন্য আরো সহজ রাস্তা আছে, এটা বলতেছি পরে। মানে আজকালের বাসা বাড়িতে কি আছে, মানে আজকাল তো যে কালার করে সেটাও তো আবার অনেক সময় দেখা যায় প্লাস্টিক পেন্ট করে অনেকে, ওরা আরো এ থাকে। টাইলসটা কি বলবেন? হ্যাঁ, টাইলস আবার দুই রকম আছে। টাইলস একটা হলো নর্মাল টাইলস, এটার উপরে কি নাই, প্লাস্টিক জাতীয় কোনো কিছুর আবরণ নাই। প্লাস্টিক বলতে এক ধরনের কাচের মতো বা প্লাস্টিক জাতীয় একটা জিনিসের মতো থাকে আবরণ, কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, এটা মানে ভালো টাইলসগুলোর মধ্যে থাকে। একবারে নর্মাল টাইলস কতগুলো আছে এটা দেখলে বোঝা যায় এটা কি মনে হয় যে এক ধরনের মাটি জাতীয় জিনিস, মানে এটা তো সিরামিক জাতীয় জিনিস। হ্যাঁ বলতেছি তো, এইগুলোর উপর করা যাবে, যেগুলো একদম কি সিরামিক বলতে শুধুই সিরামিক, এটার মধ্যে অন্য কিছুর কি নাই। সিরামিক বলতে এক ধরনের মাটি বিশেষ না, তো ওটা হলে ওই টাইলসের উপর করা যাবে। আর যে টাইলসের উপর কি আছে ওই রকম জিনিসের প্রলেপ আছে, ওই যেটা আগুনে পোড়ালে বলেন না, গলে যাবে, নরম হয়ে যাবে, গলে যাবে অথবা নরম হয়ে যাবে, ওই টাইলসের উপর করা যাবে না। তবে একটা সহজ ব্যবস্থা আছে, আমরা মাটির পাত্র রাখতে পারি না বাসায়, আজকাল তো মাটির পাত্র পাওয়া যায়, তো মাটির পাত্র হলেই হলো। এখানে পরে একটা সুন্দর কথা, এই বিষয় আসলে আরো পরিষ্কার হয়ে যাবে। মাটি জাতীয় নয় এমন বস্তুর উপর যদি ধুলার পরিমাণ এত বেশি হয় যে হাতে তা ভালোভাবে লেগে যায়, তাহলে তার উপর হাত মেরে তায়াম্মুম করা যাবে। অনেক সময় ট্রেনে আমরা আছি, এখন সেখানে সাথে কোনো কি নাই, মাটি নেই, তো বাকি ওই যে জানালা খোলা ছিল সাধারণ বগিগুলোতে হয় আর কি যেটা, তো প্রচুর পরিমাণ ধুলা এসে কি সিটে বা ওয়ালের কি বলে ইয়ার দেয়ালে লেগে আছে, এবং এত বেশি লেগে আছে সেখানে আপনি হাত মারলে হাতে কি লাগবে, বাড়ি লাগবে, তাহলে এটা দিয়ে তায়াম্মুম করা যাবে। বাকি হাত কেমনে মারতে হয় এগুলোর ব্যাপার আর ইনশাল্লাহ আগামী ক্লাসে আসতেছে। হ্যাঁ, এখানে দেখেন মাটি জাতীয় বস্তু দ্বারা তায়াম্মুম করার ক্ষেত্রে মাটি বা ধুলার পরিমাণ দৃশ্যমান হওয়া আবশ্যক নয়। এটা একটা সুন্দর কথা আসছে যে মাটির পাত্রে যখন আমরা কি করব, তায়াম্মুম করব, মাটির পাত্রে করা খুব সহজ। এটা যদি আপনি উল্টায় রাখেন মাটির পাত্রটা, তাহলে সুন্দর একটা কি আসবে, এরিয়া আসবে, স্পেস আসবে, এখানে আপনি হাত মারতে পারবেন। তো এটাতে হাত মারলে কিন্তু হাতে কিছু কি দৃশ্যমান কিছু লাগবে কিছু, তবে এটা কি না এত সামান্য যে দৃশ্যমান না, বা এত সূক্ষ্ম যেটা দৃশ্যমান না। তো এই ক্ষেত্রে দৃশ্যমান হওয়া আবশ্যক না, দৃশ্যমান হওয়াও কি না আবশ্যক না। এই যেমন যে বললাম যে ওয়ালের মধ্যে কি নাই, রং করা নাই, তো সেখানে যদি আপনি হাত মারেন, এখানেও আপনার হাতে ময়লা থাকা কিনা মানে ধুলা আসা কিনা আবশ্যক না, তায়াম্মুম করা যাবে। তাহলে যাদের আমাদের শহরের বাসা বাড়িতে যেহেতু মাটি সবসময় আলাদাভাবে সংরক্ষণ করা হয়ে ওঠে না, প্রয়োজন নাই, যদি আমরা কি রাখি একটা মাটির পাত্র রেখে দিই, তায়াম্মুমের জরুরত থাকলে প্রয়োজন থাকলে সেখানে আমরা করে নিতে পারবো। আরো কিছু জরুরি মাসালা আছে, সেগুলো ইনশাআল্লাহ আগামী ক্লাসে হবে তায়াম্মুম সম্পর্কে।